আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমার এই চ্যানেলটা সম্পূর্ণ নতুন। যারা আমার এই চ্যানেলে সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য দেখতে চান এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান, যাদের গ্রামের দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর লাগে, যারা অনেক ভালোবাসেন, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। কারণ আমার এই নতুন চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও আমরা দিতে পারবো। তো ইনশাল্লাহ চেষ্টা করব এই চ্যানেলটাতে ভালো ভালো কিছু ভিডিও আপলোড করার জন্য, সুন্দর সুন্দর গ্রামের দৃশ্যগুলো আপলোড করার জন্য। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর সকাল দিয়েছেন, সুন্দর দিন দিয়েছেন এবং রাত্রি দিয়েছেন। তো সমস্ত কিছুই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত। তো আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, সেজন্য আমরা সবাই একবার আলহামদুলিল্লাহ বলি। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে কখনো শেষ করা যাবে না। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু গ্রামগুলা বা গ্রামের যে দৃশ্যগুলো আছে, আসলেই এইগুলা ক্যামেরা বন্দি করলে আরও সুন্দর হয়ে যায়। তো আমরা প্রতিদিন নিয়মিত গ্রামের দৃশ্য এবং কিছু ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো সবাই একটু সহযোগিতা করবেন আর সবাই এই নতুন চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন প্রতিদিন নিয়মিত আমরা এরকম গ্রামের সুন্দর সুন্দর দৃশ্য ভিডিও দিতে পারি এবং সুন্দর সুন্দর দৃশ্যগুলা ক্যামেরায় ধরে তুলতে পারি। তো আমরা অনেকেই অনেকভাবে সময় নষ্ট করি, অপচয় করি। তো সেটা না হয় আমরা কিছু গ্রামের দৃশ্য দেখলাম। আর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে পৃথিবীটা সাজিয়েছেন। তো এরকমভাবে কারো ক্ষমতা নাই পৃথিবীটা সাজানোর মতো, একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিনই পারেন। এবং তিনি সৃষ্টি করেছেন পৃথিবী, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তো এত সুন্দর পৃথিবী আমাদেরকে দান করেছেন, এত সুন্দর আসমান, এত সুন্দর জমিন, এত সুন্দর গাছপালা, সুন্দর আবহাওয়া, সমস্ত কিছুই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত। তো সমস্ত কিছুই আমাদেরকে আল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, আমরা সেজন্য শুকরিয়া আদায় করতে পারি। তো সবাই ভালো থাকবেন। এরকম সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য দেখতে যাদের ভালো লাগে।